প্রতি সপ্তাহে নতুন জায়গা এক্সপ্লোর করার থ্রিল, গোটা ভারত নিজেদের গাড়িতে দেখার স্বপ্ন চোখে। ভাবলেই কিরকম বাস্তবের বাইরের জগৎ মনে হয়, তাই না? কেউ বলেন লাকি, কেউ বলেন চাকরি সামলে এত কিছু। সেই এত কিছুর অনেকটাই কোনোদিনই ক্যামেরার সামনে আসে না। তবে এবার মনে হলো প্রায় সাড়ে তিন হাজার কিলোমিটার নিজেদের গাড়ি চালিয়ে এক্সট্রিম অ্যাডভেঞ্চার ট্রিপ করার আগের সপ্তাহখানেক কেমন হয় সবাইকে দেখানো যাক। এই ট্রিপের মেন ক্যারেক্টার জিমনি, অর্থাৎ আমাদের গাড়ি। তাই বাইরে যাওয়ার আগে মূল কর্মকাণ্ড তাকে নিয়ে। তবে সেটা দেখানোর আগে চলো একটু শপিং করে নিই।
নেক্সট উইকে শুরু হচ্ছে আমাদের একটা নতুন ট্রিপ, আর বেড়ানোর আগে কিছু প্রিপারেশন তো থাকেই, যেগুলো কিন্তু তোমরা আমাদের ট্রাভেল চ্যানেলে দেখতে পাও না। সেই প্রস্তুতির জন্যই আজকে একটা উইকেন্ডে আমরা বেরিয়েছি কিছু শপিং করতে। প্ল্যান তো অনেকগুলো ছিল, কাজও অনেকগুলো ছিল, কিন্তু
বাদ সেধেছে বৃষ্টি,
যথারীতি মানে আমরা যবে থেকে কল্যাণী কাঁচরাপাড়া এই বেল্টটা করছি রোজই বৃষ্টি পড়ছে, আর এবারে সত্যি প্রচন্ড হেভি বৃষ্টি পড়ছে।
বর্ষাকালে অবশ্য।
যাই হোক, টুকটাক কিছু টুকটাক কিছু গ্রসারি আর স্ন্যাক্স যেগুলো বেসিক মানে বাইরে গেলে লাগেই, সেটুকু করা গেছে, আর জামা কাপড়ের পার্টটুকু করা গেছে। এছাড়া আজকে খুব একটা কিছু কাজকর্ম করা যায়নি, আরও দু তিনটে কাজ বাকি থেকে গেছে।
এবার যেখানে যাব সেখানে চ্যালেঞ্জ অনেক। তার মধ্যে একটা বড় বিষয়, ধারচুলার পর প্রায় পৌনে চারশো কিলোমিটারের জার্নিতে আমরা কোনো পেট্রোল পাম্প পাবো না, তাই নিতে হবে বিশেষ প্রস্তুতি।
এই মুহূর্তে আমরা এসছি কল্যাণী পালকিতে, পালকি কার ডেকোরা। তো এখানে জাস্ট একটা ফিটমেন্ট, সেটা আমার গাড়িতে এখন ফিট করা হচ্ছে। তবে এই ফিটমেন্টটা আসছে কিন্তু বাংলার বাইরে থেকে। সব কিছু বলবো ডিটেলে, আপাতত দেখো জিনিসটা। এই হচ্ছে সেই ফিটমেন্টটা। এটা বেসিক্যালি একটা সাইড ল্যাডার, যেটার সঙ্গে এক্সট্রা ফুয়েল ক্যারি করার জন্য একটা জারিক্যান ইনস্টলড হবে, আর সেটা হবে গাড়ির একদম রাইট সাইড রিয়ার পার্টে।
Jimny নিয়ে অনেকেই হয়তো ট্রাভেল করেন, আমি পার্টিকুলার কারুর কথা বলছি না, কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই দেখতে পাই অনেকেই কিন্তু এই ধরনের ওভারল্যান্ডার গাড়ি নিয়ে শহরে, শপিং মলে, পাড়ায় ঘুরে বেড়ান এবং প্রচুর ধরনের বিভিন্ন অ্যাক্সেসরিজ গাড়িতে লাগিয়ে বিষয়টা এরকম দাঁড়ায়, মানে পুরো ব্যাপারটা শো অফের। আমরা কিন্তু সবসময় গাড়িতে ঠিক সেই ধরনের অ্যাক্সেসরিজ বা সেই ধরনের গিয়ার্সই ইউজ করি যেগুলো আমাদের ইউটিলিটি মনে হয় এবং যেগুলো আমাদের জন্য একেবারে নিড বলতে পারো। এটা কিন্তু আজকে দুর্গাপুজোর পঞ্চমী এবং বুঝতেই পারছো যে আমরা এই রকম একটা দিনে জিমনি নিয়ে গাড়ির কাজ করাতে এসছি, মানে অবশ্যই আমাদের তাড়া আছে। হ্যাঁ, ডেফিনেটলি তাড়া আছে, তার কারণ আমরা কিন্তু পুজোর উইক শেষ হতে না হতেই আবার বেরিয়ে পড়বো আমাদের একটা নতুন রোড ট্রিপে, এবং সেটা কিন্তু খুব এক্সট্রিম একটা রোড ট্রিপ হতে যাচ্ছে, যেটার ডিটেলস তোমরা অবশ্যই দেখতে পাবে আমাদের অন্য ইউটিউব চ্যানেল রেকর্ডিং মোড ট্রাভেলে। ঘড়ি বলছে ছটা বাজতে পাঁচ, এক ঘন্টা দাদারা এস্টিমেট দিয়েছিলেন, একটু তার থেকে বেশি বোধহয়, একটু বেশি লাগলো। কিন্তু এই ফাইনাল আমাদের সেট আপ যেটা হয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিই। নিচে একটা আলাদা যেটা সাইডওয়েজ তোমরা দেখলে যে একটা ল্যাডার ফ্রেম, সেটা লাগানো হয়েছে। দেখো এটা পুরো কিন্তু মেটালিক, যথেষ্ট স্টাডি অ্যাপারেন্টলি দেখে মনে হচ্ছে, জানি না কি হবে। এটা হচ্ছে একটা টেন লিটার্সের জারিকেন পিভিসি মেটেরিয়ালের, এবং সেটা কিন্তু আমরা নিয়েছি বিমরা ফোর বাই ফোর থেকে। This is the first time আমাদের জিমনিতে কোনো একটা স্পেয়ার এই ধরনের স্পেশালি অফরোডিং অ্যাক্সেসরি গিয়ার বলতে পারো, সেটা আমরা বিমরা থেকে আনালাম। এটা কিন্তু দিল্লি, মানে প্রিসাইসলি স্পিকিং প্রায় গুরুগ্রাম থেকে এসছে, এবং আজকে এটা কলকাতা থেকে এসে কল্যাণীতে ফিট হলো। জিমনিতে এমনি আটত্রিশ লিটারের ফুয়েল ট্যাঙ্ক। আমরা এমন জায়গায় যাচ্ছি যেখানে হয়তো একশো একশো কুড়ি কিলোমিটারের স্ট্রেচে আমরা পেট্রোল পাম্প নাও পেতে পারি, তো সেই জন্য গাড়ি ফুল ট্যাঙ্ক করার পাশাপাশি, মানে ফুয়েল পুরো ফিল করে রাখার পাশাপাশি এক্সট্রা কিছুটা ফুয়েলও হয়তো ক্যারি করতে হবে, সেটার জন্যই এই ব্যবস্থা। এটাই কিভাবে পেট্রোল ফিল করতে হয়, কিভাবে এটাকে মাউন্টটাকে খুলে তারপরে আবার এখান থেকে পেট্রোল ঢালতে হবে, সেগুলো সব রিয়েল টাইমে তোমাদের দেখাবো। আপাতত আজকে শুধু ইনস্টলেশন।
আমাদের ট্রাভেল চ্যানেলে যারা সিরিজটা দেখতে শুরু করেছো তারা তো জানো, প্রথম দিন সকালে বেশ খানিকটা সময় আমাদের বরবাদ হয়েছিল গাড়ির পাংচার সারাতে গিয়ে। দশমীর সকালে একে বৃষ্টি, তাই এই বিপত্তি। অথচ দেখো, যাওয়ার আগে আমরা কিন্তু টায়ারের প্রপার চেক আপ করিয়েছিলাম।
লম্বা রোড ট্রিপে যাওয়ার আগে আমরা এই কাজটা করে থাকি, একেবারেই রুটিন। সেটা সবসময় তোমাদের দেখানো হয় না, কিন্তু আজকে মনে হলো পুরো জিনিসটা ইলাবোরেটলি তোমাদের একদম দেখাবো এ টু জেড। তো আমরা এসছি এখানে কল্যাণীতে, কল্যাণী এমআরএফে। আমাদের বাড়ির থেকে এটাই খুব কাছে হয়। এখানে আমরা পুরো টায়ার প্রেশার উইথ নাইট্রোজেন আমরা কমপ্লিটলি চেক করিয়ে নিয়ে যাই। জেনারেলি গাড়িতে টিপিএমএস থাকলে একটা হেডেক কমই থাকে, সেটা হচ্ছে প্রেশার নিয়ে খুব বেশি ওয়ারি করতে হয় না। কিন্তু যদি কোনো কারণে আর কি প্রেশার বেরিয়ে যায়, মনে হচ্ছে লুজ করছে টায়ার, তখন সেক্ষেত্রে একবার পুরো টেকনিক্যাল ওয়েতে চেক করিয়ে নেওয়াটা বেটার।
এক্সট্রিম অফরোডিং, সঙ্গে কখনো বরফ কখনো ব্ল্যাক আইসের রাস্তা। এই ট্রিপের ব্যাকবোন আমাদের এই গাড়ি। তবে ফিরে এসে ধুলো কাদায় মাখামাখি, তার সে কি অবস্থা, তাই ধোলাই মাস্ট।
বেসিক্যালি আজকে উনিশ তারিখ, আর তোমরা এই ভ্লগটা এখনো পর্যন্ত দেখছো মানে ডেফিনেটলি তোমরা বুঝেই গেছো যে এই কল্যাণী থেকেই বেশ নতুন গয়নাগাটি পরে জিমনির জার্নি শুরু হয়েছিল, আর আজকে সেই জার্নি শেষ করে ও কিন্তু চলে এসছে ক্লিন আপের জন্য। জিমনির জন্য এই জায়গাটা বেশ চেনা জায়গা, এর আগে হয়তো তোমাদের কখনো দেখানো হয়নি। কতটা ধুলো খেয়ে এসছে আর কত কসরত করে এসছে সেটা জাস্ট সামনেটা দেখলেই বুঝতে পারবে। জেনারেলি তোমাদের এগুলো দেখানো হয় না, যেহেতু prodipto bidisha vlogs আমরা তোমাদের বিহাইন্ড the scene গল্পগুলো দেখাচ্ছি, তো কোনো একটা মেজর extreme road trip শেষে গাড়ির কি অবস্থা হয় সেটা তোমরা দেখো। আমরা চেষ্টা করছি যতটা সম্ভব এই prodipto bidisha vlogs তোমাদের কাছে একদম রিয়েলিস্টিক জাস্ট আমাদের লাইফ যেভাবে চলে সেই ছবিটাই তুলে আনতে। তো সেই জন্যই এরকম একটা এক্সপেরিমেন্টাল ব্লগ নিয়ে তোমাদের কাছে আসা। কেমন লাগছে সেটা কিন্তু নিচে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকি সমস্ত ডিটেলস ডেফিনেটলি নিচে দিয়ে দেবো। তোমরাও যদি কেউ কল্যাণী বা এই সারাউন্ডিংসের আশেপাশে থেকে থাকো তাহলে অবশ্যই এই ব্লগটায় কিন্তু অনেক ইনফরমেশন পাবে কাজের।
এই যে তোমরা জিমনির ওয়াশ দেখছো, এই বিষয়ে খুব ইম্পর্ট্যান্ট একটা রেকমেন্ডেশন করতে চাইবো বা একটা সাজেশন বলতে পারো। আমাদের গাড়ির একদম নিচে, স্পেশালি আমি দেখানোর চেষ্টা করছি তোমাদের, আন্ডার বডিতে একটা বিশেষ কোটিং আছে, সেটাকে বলে অ্যাসফল্ট কোটিং। তো সেটা অবশ্যই তোমরা করাতে পারো, স্পেশালি যদি শুধু সিটিতে ট্রাভেল না হয় এবং যদি মাউন্টেন্স বা অফরোডিং এই ধরনের কোনো ট্রাভেল হয়, তাহলে কিন্তু অবশ্যই সেটা ট্রাই করে দেখতে পারো। আর খুব বেশি খরচা নয়, থ্রি হান্ড্রেড টু থাউজেন্ড এরকম একটা খরচ হয়। খুবই বেসিক কিন্তু খুব কার্যকরী, স্পেশালি সেই ধরনের পরিস্থিতিতে যেখানে কিন্তু ডার্ট রোডস বা গ্র্যাভেলসের রোডে গাড়ি ট্রাভেল করছে এবং একটা এক্সট্রা প্রোটেকশান, তো সেই হিসেবে অবশ্যই করিয়ে দেখতে পারো। আমরা খুব রিসেন্টলি করিয়ে যথেষ্ট কিন্তু বেনিফিট পেয়েছি। জার্নির আগে জিমনির যে মেকওভারটা হয়েছিল সেটা তোমরা ইতিমধ্যেই দেখেছো, ফেরার পর জিমনির যে ধোলাই হচ্ছে সেটাও দেখছো, আর এর মাঝখানে যেটা ঘটেছে মানে জার্নিতে কি কি ঘটেছে সেটা কিন্তু এই চ্যানেলে পাওয়া যাবে না। সেটা দেখতে গেলে অবশ্যই তোমাদের টিউন করতে হবে রেকর্ডিং মোড ট্রাভেলে। খুব এক্সাইটিং সিরিজ, আদি কৈলাস, ওম পর্বত এবং তার সঙ্গে পঞ্চচুল্লি মানে দারমা ভ্যালি, ব্যাস ভ্যালি একসঙ্গে, মিস করো না।
কি ভাবছো, আপাতত কদিন গাড়িটা একটু ঝকঝকে থাকবে আর গ্যারাজে রেস্ট করবে? নো চান্স, কারণ আগামী সপ্তাহে আমরা যাচ্ছি পুরুলিয়া। ওখানে শেয়ার করার মতো কিছু পেলে অবশ্যই ভ্লগ করব। ততক্ষণ তোমরা আমাদের ট্রাভেল সিরিজটা এনজয় করতে ভুলো না।